সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পর্ব নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাজেশন নিয়ে, এবং এই সাজেশনটি আপনারা কিভাবে পাবেন সেটিও আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু প্রতিটি বিষয়ের উপর কিন্তু শর্ট এবং হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী সাজেশন কিন্তু আপনাদের দেব। তো প্রথমে ক বিভাগ, স্থানীয় সরকার বলতে কি বুঝো? স্থানীয় সরকার জাতীয় সরকারের একটি অংশ যা বিশেষ কোনো স্থানীয় প্রশাসনের সাথে জড়িত, যা সরাসরি কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয় এবং কার্যাবলী সম্পাদনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দায়বদ্ধ থাকে। জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে জেলা প্রশাসক, লোকাল সেলফ গভর্নমেন্ট, এর বাংলা হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। The mind and society গ্রন্থটি কার লেখা? ভিলফ্রেডো প্যারেটোর লেখা। স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার কি? একটি ক্ষুদ্র এলাকার জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এবং পরিচালিত সরকারই স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। তো এই সাজেশনটি অর্থাৎ ছয় পৃষ্ঠার এই সাজেশনটি পেতে আপনারা ভিজিট করবেন W W dot N U degree suggestion dot blogspot dot com এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা প্রথমে দেখতে পারবেন ডিগ্রি তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র সাজেশন দুই হাজার চব্বিশ। তো এখানে একটি ক্লিক করবেন, কোনো কারণে পপ আপ মেনু যদি আসে সেক্ষেত্রে কেটে দিয়ে আবার ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনটি কিন্তু এখানে এসে পড়েছে। তো আপনারা এইভাবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করে কিন্তু এই সাজেশনটি দেখতে পারবেন। তাই এই সাজেশনের জন্য ভিজিট করুন W W dot N U degree suggestion dot blogspot dot com. এরপর রয়েছে লিটিল রিপাবলিক কাকে বলে? প্রাচীন ভারতবর্ষের গ্রামকে লিটিল রিপাবলিক বলা হতো। The process of government গ্রন্থটির লেখককে আর্থার এফ বেন্টলি। পৌরসভার প্রধানকে কি বলা হয়? মেয়র। স্থানীয় সরকারের দুটি উন্নয়নমূলক কাজ উল্লেখ করো। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, পানীয় জল সরবরাহ স্বাভাবিক রাখা। কত সালে বাংলাদেশের সব থানাকে উপজেলায় রূপান্তর করা হয়? উনিশশো তিরাশি সালে। লর্ড রিপন কত সালে স্থানীয় স্বায়ত্তশাসন আইন পাশ করে? আঠারোশো পঁচাশি সালে। পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা উচ্ছেদ হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়? সতেরোশো তিরানব্বই সালে। মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়েছিল? সাতাশ অক্টোবর উনিশশো উনষাট সালে। মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করেন? আইয়ুব খান।
মৌলিক গণতন্ত্রের সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ইউনিয়ন কাউন্সিল। গ্রাম চৌকিদারি আইন কত সালে প্রণীত হয়? বাইশ জানুয়ারি আঠারোশো সত্তর সালে। ব্রিটিশ ভারতে আঠারোশো সত্তর সালে চৌকিদার পঞ্চায়েত আইন কে প্রবর্তন করেন? Lord Mayo. উপজেলা অধ্যাদেশ কে জারি করেন? জেনারেল হুসাইন মোহাম্মদ ইরশাদ। বাংলাদেশে বর্তমানে কয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে? চার হাজার পাঁচশো আটাত্তরটি। স্থানীয় স্বায়ত্তশাসন কি? স্থানীয় স্বায়ত্তশাসন হচ্ছে সেই সরকার যা স্থানীয় জনগণের ভোটে নির্বাচিত, কেন্দ্র বা প্রদেশের কোনো এজেন্ট নয়। এই সরকারের করারোপ ও স্থানীয় নিয়ন্ত্রণে আরোপের ক্ষমতা থাকে। বাংলাদেশে কয়টি উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে বলা হয় উপজেলা চেয়ারম্যান। বর্তমানে বাংলাদেশ কয় স্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্ত শাসন আছে? তিন স্তর বিশিষ্ট। বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কত? বারো। ইউনিয়ন পরিষদের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। ইউনিয়ন পরিষদে কয়টি পদ নারী সদস্যদের জন্য সংরক্ষিত? তিনটি পদ। জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? একুশ জন। জেলা পরিষদ কাদের নিয়ে গঠিত হয়? একজন চেয়ারম্যান, পনেরো জন সদস্য এবং সংরক্ষিত আসনের পাঁচজন মহিলা সদস্য নিয়ে গঠিত। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর। কে স্থানীয় সরকারকে সরকারের একটি অঙ্গ হিসেবে আখ্যায়িত করেছেন? ডন লকার্ট। অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচিকে অর্থনৈতিক পরিকল্পনা বলে। জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদ। কার্যগত পরিকল্পনা কি? দেশের আর্থিক কাঠামো গতানুগতিকভাবে বহাল রেখে শুধুমাত্র কর্মসূচি ভিত্তিক পরিকল্পনা গৃহীত হলে সেটাই কার্যগত পরিকল্পনা। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল উল্লেখ করা উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর। আধুনিক উন্নয়ন পরিকল্পনার ধারণা সর্বপ্রথম কোন দেশে পাওয়া যায়? সোভিয়েত রাশিয়ায়। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হচ্ছে সমস্যা শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। সিদ্ধান্ত হচ্ছে মীমাংসামূলক কার্য। উক্তিটি কার? হারবার্ট এ সাইমনের। সাধারণত সিদ্ধান্তকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি? এটি হচ্ছে দুই ভাগে, উপায়মূলক সিদ্ধান্ত এবং উদ্দেশ্যমূলক সিদ্ধান্ত। স্থানীয় পর্যায়ে পরিকল্পনা কি? কেন্দ্রীয় মন্ত্রণালয় হতে আরোপিত সম্পদ এবং স্থানীয় সম্পদের সমন্বয়ের ভিত্তিতে জনগণের অংশগ্রহণ ও স্থানীয় কর্তৃপক্ষের সাথে মত বিনিময়ের মাধ্যমে যে পরিকল্পনা করা হয় তাকে স্থানীয় পর্যায়ের পরিকল্পনা বলে। রাজনীতি কি? রাজনীতি এমন এক কাজ যেখানে সমষ্টির লক্ষ্য অর্জনে সমষ্টিগত প্রয়াস বিদ্যমান। এক কথায় রাজনীতি হল সমঝোতার কৌশল বিশেষ। গ্রাম রাজনীতি কি? গ্রামীণ জনগণের রাজনৈতিক কর্মকাণ্ড ও আচার অনুষ্ঠানকে গ্রামীণ রাজনীতি বলে।
গ্রামীণ সমাজে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কৃষি নির্ভরশীলতা। গ্রাম আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় তাকে গ্রাম্য আদালত বলে। সালিশ বলতে কি বোঝায়? সালিশ হলো দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসনকল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা বা প্রক্রিয়া। পোশাক কি? পোশাক বলতে এমন এক ধরনের পদস্থ ব্যক্তি বা ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা মনিবের ভূমিকায় অবতীর্ণ হয়, যেমন গ্রাম্য মহাজন বা ধনী ব্যক্তি। বার্ডের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Academy for Rural Development. V G F vulnerable group feeding. Leadership শব্দটির এসেছে লিড শব্দ থেকে। নেতৃত্বের সর্বাপেক্ষা গুণ হচ্ছে দায়িত্ব গ্রহণের ইচ্ছা। উক্তিটি কার? পল এইচ অ্যাপেলবি এর। গ্রামীণ সমাজে জ্ঞাতি সম্পর্কের ভিত্তি হচ্ছে পারিবারিক বা সামাজিক বন্ধন। আনুষ্ঠানিক নেতাকে প্রাতিষ্ঠানিক কাঠামোতে গড়ে ওঠা নেতৃত্বকেই আনুষ্ঠানিক নেতা বলে। বিকেন্দ্রীকরণ কি? কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে স্থানীয় কর্তৃপক্ষের কাছে আইনসঙ্গতভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বন্টনই বিকেন্দ্রীকরণ। ই শাসন কি? ই শাসন শাসন কাজে ইলেকট্রনিক্স প্রযুক্তির ব্যবহারই হচ্ছে ই শাসন। মাঠ প্রশাসন কি? রাষ্ট্রকে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত করে সরজমিনে সরকার যে প্রশাসন ব্যবস্থা পরিচালনা করে তাকে মাঠ প্রশাসন বলে। কালচারাল চেঞ্জ কার লেখা গ্রন্থ? টয়নবি চ্যাপেলের। ইসিএনইসি এর পূর্ণরূপ হচ্ছে Exclusive Committee of the National Economics Council. বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ড বিখ্যাত সমাজসেবক ও শিক্ষাবিদ আক্তার হামিদ খান উনিশশো উনষাট সালে কুমিল্লা মডেল বা বার্ড প্রতিষ্ঠা করেন। বিআরডিবি এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Rural Development Board. CARE এর পূর্ণরূপ হচ্ছে Cooperative for Assistance and Relief Everywhere. VAIT এর পূর্ণরূপ Village Agriculture and Industrial Development. বাংলাদেশের পল্লী উন্নয়নে জড়িত দুটি এনজিওর নাম হচ্ছে ব্র্যাক, আশা, কেয়ার ইত্যাদি। বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। স্থানীয় সরকার কাকে বলে? স্থানীয় শাসন কি? মৌলিক গণতন্ত্র কি? উনিশশো উনিশ সালের স্থানীয় আইন সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। মাঠ প্রশাসন বলতে কি বুঝো? পৌরসভার গঠন প্রণালী বর্ণনা করো। ইউনিয়ন পরিষদের গঠন প্রণালী আলোচনা করো। পোষক ও পোষ্য সম্পর্ক কি? গ্রামীণ রাজনীতি কি? সালিশ কি? গ্রামীণ নেতৃত্ব কিভাবে গড়ে ওঠে? আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক স্থানীয় সরকার কাঠামোর সম্পর্ক কি? রাজনীতিতে স্থানীয় জনগণের অংশগ্রহণ কিভাবে ঘটে? আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে?
বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও। রাজনৈতিক অংশগ্রহণ কি? পল্লী উন্নয়ন কি? ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও। সবুজ বিপ্লব কি? এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতিসমূহ বর্ণনা করো। স্থানীয় সরকারের মূলনীতিসমূহ আলোচনা করো। বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাসমূহ চিহ্নিত করো। বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার ক্রমবিকাশ আলোচনা করো। বাংলাদেশের স্থানীয় সরকারের গতিশীল করার কয়েকটি উপায় লেখো। বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎসসমূহ বর্ণনা করো। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। স্থানীয় পর্যায়ের আর্থসামাজিক উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা আলোচনা করো। উপজেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। বাংলাদেশের স্থানীয় ব্যবস্থায় নারীর অংশগ্রহণের সমস্যাসমূহ আলোচনা করো। বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো উদাহরণ সহ আলোচনা করো। বাংলাদেশের গ্রামীণ সমাজ কাঠামো পরিবর্তনের কারণসমূহ উল্লেখ করো। বাংলাদেশে গ্রামীণ কোন্দলের কারণসমূহ আলোচনা করো। পল্লী উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত কর্মসূচিমূলক আলোচনা করো। সামাজিক পরিবর্তন হচ্ছে মানুষের জীবন প্রণালীর ধরনের পরিবর্তন উক্তিটি আলোচনা করো এবং সর্বশেষ বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ডের ভূমিকা মূল্যায়ন করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।